আল্লাহুম্মা আজিরনি মিনান নার, বাংলাতেও দেওয়া আছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সাতবার পাঠ করলে কি হয়? এই দোয়ার অর্থ হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এটির অর্থ হলো হে আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। এটি সাতবার পাঠ করলে কি হয় দেখুন। এক নাম্বার, আপনি জাহান্নাম থেকে মুক্তি পাবেন। হাদিস শরীফে আছে, আবু দাউদ শরীফ পাঁচ হাজার উনআশি নম্বর হাদিসে বলা হয়েছে, এই দোয়া যারা পড়বে আল্লাহ তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করবে। দুই নাম্বার, আল্লাহর রহমত ও নৈকট্য লাভ করবেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন সূরা ইনশিকাক চুরাশি নম্বর সিরিয়াল সূরাতে আট থেকে বারো নম্বরে আল্লাহ উল্লেখ করেছেন। অর্থাৎ যারা এই দোয়া পড়বেন তারা আল্লাহর রহমত ও নৈকট্য লাভ করবেন। তিন নম্বর, আপনার হৃদয়ে পরকাল ভীতি ও তাকওয়া সৃষ্টি হবে, তিরমিজি শরীফ। চার নম্বর, আপনার পাপ ক্ষমা পাবে ও মুক্তি মিলবে, তিরমিজি শরীফ। পাঁচ নাম্বার, আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশের রাস্তা সুগম করবেন, সহিহ Muslim শরীফ। তাই এই ছোট্ট একটি আমল যদি আমরা করি, হ্যাঁ, আমরা অনেক অনেক উপকার পাবো ইনশাল্লাহ। আমরা এই দোয়াটি আমল করব। এই দোয়াটি আমল করার পড়ার নিয়ম, সকালে ফজরের নামাজের পর সাতবার, মাগরিবের নামাজের পরে সাতবার, যদি পারি আরও বেশি পড়ব, অন্তত না পারলে দিনে সকালে সাতবার, সন্ধ্যা সাতবার ইনশাল্লাহ আমরা এই দোয়াটি পড়ব। অন্য অন্য হাদিসে আছে, যারা সকালে সাতবার এই দোয়াটি পড়বে, সারাদিনের ভিতরে যদি তার মৃত্যু হয় আল্লাহ তাহাকে বিনা হিসাবে জান্নাত দান করবে। আর যদি সন্ধ্যার পরে, অর্থাৎ সন্ধ্যার সময় যদি সাতবার এই দোয়া পড়ে, সেদিন যদি রাত্রে ওই ব্যক্তি মারা যায়, রাতের ভিতরে আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। সবাইকে এই দোয়া আমল করার তৌফিক দান করুক, আমিন। এখন অনেকের প্রশ্ন এখন অনেকের প্রশ্ন ভাই আপনি তো টেক রিলেটেড ভিডিও তৈরি করেন আর ব্যবসা, অনলাইন ব্যবসার উপর ভিডিও তৈরি করেন, আপনার চ্যানেল তো টেক রিলেটেডের, হঠাৎ করে কেন আপনি এই ধরনের ভিডিও দিচ্ছেন, অনেকের প্রশ্ন। তাদের জন্য একটা হাদিস আমি এখানে উল্লেখ করেছি। হ্যাঁ, দেখুন আপনারা একটু। এখানে এই হাদিসে বলা হয়েছে, ভালো বন্ধু জান্নাতে নিয়ে যাবে, খারাপ বন্ধু জাহান্নামে নিয়ে যাবে। হ্যাঁ, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধু দিনের উপর থাকে, কাজে তোমাদের কেউ যেন দেখে নেই সে কাকে বন্ধু বানাচ্ছে। সুনানে আবু দাউদ আটচল্লিশশো তেত্রিশ নম্বর হাদিস। অর্থাৎ এই হাদিস দ্বারা বোঝানো হয়েছে, হ্যাঁ, আমরা কাদের সাথে উঠা বসা করতেছি, কাদের সাথে থাকতেছি। অর্থাৎ ভালো বন্ধুদের সাথে আমরা যদি মিশি, সে বন্ধু আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আর যদি খারাপ বন্ধুদের সাথে আমরা যদি সাথে থাকি, অর্থাৎ খারাপ চ্যানেলের সাথে থাকি, ওই চ্যানেল আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। বেশিরভাগ মানুষ আমাদের দেশে, সারা দুনিয়াতেই খারাপ চ্যানেল যেগুলো আছে, মেয়েদের খারাপ ভিডিও যে সমস্ত চ্যানেলে আপলোড করে, ওই সমস্ত চ্যানেলে কী থাকে, সাবস্ক্রাইব বেশি থাকে, ফলো বেশি করে। অথচ যে সমস্ত চ্যানেলে ভালো জিনিস শেখানো হয়, সে সমস্ত চ্যানেলে লাইক, ফলোয়ার, সাবস্ক্রাইবার কম। এটি বোঝাতে চেয়েছি, আমি একজন আপনাদের ভালো বন্ধু, আপনারাও আমার ভালো বন্ধু, তাই আমরা পরস্পর যেন সবাই একসাথে জান্নাতে যাইতে পারি। আমার নিয়তটা হলো পরিষ্কার ওটাই। আমার এই চ্যানেলে আমি কম্পিউটারের সকল প্রোগ্রাম ফ্রিতে শিখাচ্ছি ধারাবাহিকভাবে। তাছাড়া বিনা পুঁজিতে কীভাবে আপনারা অনলাইনে ব্যবসা করে সফলতা অর্জন করবেন, সেই ভিডিওগুলো আমি ধারাবাহিকভাবে দিয়ে যাচ্ছি। পাশাপাশি এখন সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আমি আপনাদের ভালো বন্ধু, আপনারাও আমার ভালো বন্ধু, সেই হিসাবে মাঝে মাঝে একটা একটা ইসলামিক ভিডিও নিয়ে আসব। যদি আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।